একটা যদি হটডগ খান, আপনার জীবন থেকে কেড়ে নেওয়া হবে ছত্রিশ মিনিট। একটা কোল্ড ড্রিঙ্কস বারো মিনিট। যদি খান একটি স্যান্ডউইচ আপনার ব্রেকফাস্টে, তাহলে জীবন থেকে কেড়ে নেওয়া হবে তেরো মিনিট। চিজ বার্গার জীবন থেকে চলে যাবে ন মিনিট। ঠিক জীবন থেকে কোন খাবার খেলে কতটুকু করে রিডিউস হবে, এরকম প্রসেস ফুড সম্পর্কে ইউনিভার্সিটি অফ মিশিগান বিস্তারিত লিখেছে। আমরা অসুস্থ হলে খুব দ্রুতই ডাক্তারের কাছে দৌড়াই, কিন্তু আমরা যে টাকা দিয়ে খাবার কিনে খেয়ে নিজেরাই অসুস্থ হয়ে যাচ্ছি, দেন ডাক্তারের কাছে দৌড়াই, এটা কেউই জানি না। আর বিষয়টা কিন্তু শুধু অসুস্থ হওয়ার না, এটা বলা হচ্ছে জীবন থেকে কেড়ে নেওয়া হয়। একটা হটডগ যদি খায় ছত্রিশ মিনিট জীবন থেকে বাতিল হয়ে গেল, একটা কোল্ড ড্রিঙ্কস খেলে সাড়ে বারো মিনিট বাতিল হয়ে গেল। সো এই ধরনের খাবারগুলো থেকে অবশ্যই বিরত থাকবেন। আরেকটা কথা, আমরা সকালের নাস্তায় ডিম খেতে খুব পছন্দ করি। ডিম সম্পর্কে।